সময়টা ডিসেম্বরের শুরু, শীত জাঁকিয়ে পড়েছে। সকালে ভালোই কুয়াশা পড়ে। গ্রামের দিকে এই সময় খেজুর গাছ কেটে রস সংগ্রহ করা হয়। শীতের সকালে এই খাঁটি রস খাওয়ার আলাদাই মজা। শহরের দিকে আর এইসব কোথায়? তাই এই সময়টা অনেকে ঘুরতে যায় গ্রামের দিকে। ডিসেম্বরের শুরু মানে সব স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ। এই একটা মাস তারা ছুটিতে থাকে। আবার নতুন বছরে নতুন সেশন শুরু হয়। এই রকমই চার বন্ধু বেরিয়ে পড়ল ঘুরতে। লক্ষ্যস্থল হলো তাদের একজনের গ্রামের বাড়ি। সকাল সকাল বেরিয়ে পড়ল। দুপুরবেলা তারা পৌঁছে গেল গ্রামের বাড়িতে। দুপুরে খাওয়া দাওয়া সেরে তারা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ল নদীর তীরে ঘুরতে। ঘুরতে ঘুরতে তাদের চোখে পড়ল নদীর তীরে এক বিশাল ভগ্নপ্রায় মহল। তারা স্থির করলো সেখানে প্রবেশ করবে আর ঘুরে দেখবে। কিন্তু সেখানে যেতেই স্থানীয়রা তাদের বাধা দিল। কি আর করা যাবে, একরাশ উত্তেজনা বুকে চেপে তারা বাড়ি ফিরে এলো। সন্ধ্যাবেলা তারা দাদুকে চেপে ধরল, ভৌতিক রোমাঞ্চকর গল্প শোনাতে হবে। তখনই তাদের মধ্যে একজন সেই মহলটির কথা তুলল। দাদু তাদের জানালো এর পিছনে একটা বড় ঘটনা লুকিয়ে আছে। তারা জোর করতে দাদু শুরু করলেন সেই মহলের লুকিয়ে থাকা ইতিহাস। দাদু বলতে শুরু করলেন, ঘটনাটি আমার ঠাকুমার কাছে ছোটবেলায় শোনা। আজ থেকে প্রায় একশো বছর আগে এখানে পাকাপাকিভাবে জমিদার শাসন চলত। এখনও সেই জমিদার বংশ আছে। তোমরা যে রতনের সাথে পরিচিত, সেই রতনই বর্তমান বংশধর। যাক, ওসব কথা থাক। একশো বছর আগে গ্রামের জমিদার ছিলেন রূপনারায়ণ রায়চৌধুরী। তিনি সুশাসক হিসেবে পরিচিত ছিলেন। তার দুটি পুত্র ছিল, বড় ছেলে রূপচন্দ্র ও ছোট ছেলে গোলকচন্দ্র। রূপচন্দ্র তার বাবার মতোই ছিল, কিন্তু গোলকচন্দ্রের ছিল ভোরে ভোরে বদভ্যাস। সারাদিন সে ঘুরে ঘুরে নেশা করে বেড়াতো একটা অসভ্য দলের সাথে। এই ব্যাপারে জমিদার রূপনারায়ণ রায়চৌধুরী খুবই চিন্তায় মগ্ন থাকত। একবার হয়েছে কি, তারা গ্রামের জাগ্রত দেবতা দক্ষিণ রায়ের মন্দিরের পিছনে মদ্যপান করছিল। সেদিন ছিল আবার অমাবস্যার রাত। হঠাৎ আশ্চর্যজনকভাবে সেখানে এক সন্ন্যাসী এলো, সাথে বাঘের মতো একটি প্রাণী। সন্ন্যাসী তাকে ভালোভাবে এই স্থান ত্যাগ করতে বললেন। তার দলটি চলে গেলেও সে গেল না। আবার নেশার ঘোরে আর জমিদার পুত্র হওয়ার দম্ভের জোরে সন্ন্যাসীকে কুকথা বলতে লাগলো ও তাকে ধাক্কা দিল। সেই মুহূর্তে আকাশ কালো মেঘে ঢেকে গেল, বজ্রপাত শুরু হলো, সন্ন্যাসীর চোখ লাল হয়ে গেল, শোনা গেল বাঘের গর্জন। সেই মুহূর্তে সন্ন্যাসী তাকে অভিশাপ দিল, তোর এই দম্ভের কারণে প্রতি অমাবস্যায় তুই তোর নিজের বশে থাকবি না, পরিবর্তন হয়ে হয়ে যাবি ভয়ঙ্কর নরপশু।
মুহূর্তের মধ্যে বজ্রপাত খেলে গেল, সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল সন্ন্যাসী ও সেই প্রাণীটি। নেশার ঘোরে থাকায় গোলকচন্দ্র কিছু গুরুত্ব দিল না, চলে গেল বাড়িতে। পরের অমাবস্যায় গ্রামে শুরু হলো মারণ লীলা। পরের দিন সকালে দেখা গেল একজনের অর্ধেক শরীর নেই ও দুজন আহত। আহত দুজনকে বদ্যিবাড়ি নিয়ে যাওয়া হলো। বিকালে তারা একটু সুস্থ হয়ে উঠলে জমিদার মশাই নিজেই এলেন সেখানে। তারা জমিদার মশাইকে বলল যে তারা তিনজন পাশের গ্রামে গিয়েছিল বিশেষ কাজে। কাজ শেষ করতে অনেক দেরি হয়ে যাওয়ায় মন্দিরের পিছনে যে জঙ্গলের সোজা রাস্তা দুটো গ্রামকে যুক্ত করেছে, তারা সেই রাস্তা ধরে ফিরছিল, কারণ বড় রাস্তা দিয়ে আসলে তাদের ফিরতে প্রচুর রাত হয়ে যেত। কিন্তু মন্দিরের কিছুটা আগে তারা একটা ভয়ঙ্কর গর্জন শুনতে পায়। ভয়ে তারা দ্রুত পা চালাতে থাকে, কিন্তু সেই মুহূর্তে জঙ্গল থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর জন্তু। তার কোমরের নিচ থেকে মানুষের মতো দুটি পা, কিন্তু কোমরের উপর থেকে ভয়ঙ্কর জন্তুর দেহ, মুখে লম্বা লম্বা দাঁত, বড় বড় জিভ, মুখ থেকে লালা ঝরছে। কিছু বোঝার আগেই সে নিতাইয়ের উপর আক্রমণ করলো। ভয়ে আমরা ছুটতে লাগলাম আর তারপর অজ্ঞান হয়ে গেলাম। তারপর আর কিছু মনে নেই। এই কথা শুনে গ্রামবাসীরা আতঙ্কে সিঁটিয়ে গেল। সন্ধ্যার পর কেউ বাড়ি থেকে বের হওয়ার সাহস করলো না। কিন্তু পরের অমাবস্যার আগে কিছু হলো না। পরের অমাবস্যায় আবার সেই হত্যালীলা ঘটল। জমিদার মশাই শরণাপন্ন হলেন গ্রামের পূজারী রাঘব অধিকারীর। তিনি অনেক ভেবেচিন্তে একজনকে পত্র প্রেরণ করলেন। পরের অমাবস্যার আগের দিন তিনি পৌঁছলেন গ্রামে। গেরুয়া বসন পরিহিত, কপালে লাল সিঁদুরের তিলক, লম্বা চুল, গলায় পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা। তান্ত্রিকের পাশাপাশি তিনি একাধারে ছিলেন পূজারী ভবঘুরে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইনি হলেন তান্ত্রিক বীরভদ্র। তিনি দক্ষিণ রায়ের মন্দিরে ধ্যানে বসলেন ও সব ব্যাপার জানতে পারলেন। তিনি জমিদার মশাইকে জানালেন তার সব ব্যাপার। তিনি চমকে উঠলেন। তারপর জমিদার রূপনারায়ণ এর থেকে মুক্তির পথ বলার জন্য অনুরোধ করলেন। বীরভদ্র মহাশয় বললেন, কাল এক যজ্ঞ করতে হবে ও গোলকচন্দ্রের রক্তের দ্বারা তার দম্ভকে আহুতি দিতে হবে। তান্ত্রিকের কথা মতো জমিদার মশাই সব জোগাড় করলেন। সব গ্রামবাসীদের বলা হলো মন্দির প্রাঙ্গণে উপস্থিত থাকতে। জমিদার মশাই অমাবস্যার দিন সকালে গোলকচন্দ্রের হাত কেটে রক্ত নিয়ে আসলেন। সন্ধ্যা হতে পূজারী ও বীরভদ্র বসলেন যজ্ঞে। রাত বাড়তেই সেই ভয়ঙ্কর গর্জন শোনা গেল। সেদিন হাতের কাছে কাউকে না পেয়ে সেই অসভ্য দলটাকেই শেষ করল অভিশপ্ত নরপশুরূপী গোলকচন্দ্র।
এরপর মন্দিরের দিকে আসতে লাগলো। গ্রামবাসীরা ভয়ে চিৎকার করতে শুরু করলো, কিন্তু সেই মুহূর্তে তান্ত্রিক বীরভদ্র আহুতি দিলেন সেই জমাট বাঁধা রক্ত। মুহূর্তের মধ্যে সেখানে আবির্ভূত হলেন সেই সন্ন্যাসী ও সেই প্রাণী। সন্ন্যাসী একটা মন্ত্র পড়তেই সেই নরপশু পরিণত হলো গোলকচন্দ্রের আসল শরীরে। সব বুঝতে পেরে গোলকচন্দ্র নতজানু হয়ে ক্ষমা চাইলেন সেই সন্ন্যাসীর কাছে। মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল সেই সন্ন্যাসী। এরপর থেকে জমিদার রূপনারায়ণ ও তার পরিবার সেই স্মৃতি ভোলার জন্য ত্যাগ করলেন ওই জমিদার বাড়ি ও তৈরি করলেন রতনদের এই বাংলো বাড়িটি। এতক্ষণ চারজন হাঁ করে তাকিয়েছিল দাদুর মুখের দিকে। এরপর তারা উঠে খাওয়া দাওয়া সেরে শুয়ে ঘুমিয়ে পড়ল।